প্রাণীদের হতভম্বকর, রোমাঞ্চকর ও হাস্যকর মুহূর্ত নিয়ে সাতটি পার্ট বানানো হয়েছে, যেগুলো অনেক বেশি পছন্দ করেছেন। তাই আবারও নিয়ে এসেছি ফানি অ্যানিমাল মোমেন্টস ভিডিওর পার্ট এইট। এখানে একটি বিড়াল শুয়ে লেজ নাড়াচ্ছিল, আর লেজ নড়তে দেখে বাচ্চা বিড়াল দুটির মধ্যে একটি বাচ্চা লেজকে থামানোর চেষ্টায় লেগে যায়, কিন্তু মা বিড়াল রেগে উঠে না বুঝে শুনেই অপর বাচ্চাকে মারতে শুরু করে। বেচারি বাচ্চাটি বুঝেই উঠতে পারেনি সে কেন এমন মার খেলো। কিছু কুকুর রয়েছে যারা খাবার দেখতে পেলেই খাবারের দিকে তাকিয়ে থাকে। যেখানে একটি মেয়ে বসে আইসক্রিম খাচ্ছিল আর তার পালিত কুকুর তার পাশেই বসেছিল। আইসক্রিমের এক টুকরো মেয়েটির পায়ে পড়ে গেলে কুকুরটি নিজেকে কন্ট্রোল করতে না পেরে আইসক্রিম চেটে খেতে শুরু করে, কিন্তু যখনই মেয়েটি তাকে আঙ্গুল দেখিয়ে ওপরে দেখতে বলে তখনই তার মাথায় চক্কর এসে যায়, কেননা ওপরে পাখি দেখার পর সে বুঝতে পেরে যায় সে এতক্ষণে কি খেয়ে ফেলেছে। যদিও ভিডিওটি স্ক্রিপ্টেড ছিল, কিন্তু কুকুরের রিয়াকশন দেখার মতোই ছিল। ছাগল এমন একটি প্রাণী যারা সামনে যা পায় তা খেয়েই পেট ভর্তি করে নেয়। আর এখানে ছাগলটি ঘাস খেতে খেতে সামনে বসে থাকা কুকুরের লেজ চাবিয়ে খেতে শুরু করে, আর বেচারি কুকুর চিৎকার করতে শুরু করে। একটি চিড়িয়াখানায় অরাঙ্গুটান ওয়াটার্সকে ছোট ও দুর্বল ভেবে বিরক্ত করে মজা নিতে চেয়েছিল, আর সে হয়তো জানতো না যে ওয়াটার্স প্রজাতির জীব কতটা আক্রমণাত্মক স্বভাবের হয়ে থাকে। এক পর্যায়ে ওয়াটার্স রেগে উঠে অরাঙ্গুটানকে কামড়াতে শুরু করে, যার পরে অরাঙ্গুটান ওয়াটার্স থেকে দূরে থাকাটাই ভালো মনে করেছিল। নিজেকে ফ্রেশ করার জন্য আমরা পানিতে গোসল করে থাকি, যেখানে একটি বাঘ ঝর্ণার পানির নিচে শুয়ে নিজেকে ফ্রেশ করছিল, আর ওপরে একটি বাঘ পানির মধ্যে বসে পানি পড়া ব্লক করে দেয়, যার কারণে নিচে থাকা বাঘটি উঠে গিয়ে অন্যদিকে ঘুরে বসে, কিন্তু ওপরে থাকা বাঘটি আবারও প্রবাহিত পানি ব্লক করে দেয়, যা দেখে নিচে থাকা বাঘ রেগে উঠে তাকে থাপ্পড় মারতে শুরু করে। বিড়ালের কয়েন ট্রিক খেলা কেমন হতে পারে তা এখানেই দেখুন, যেখানে একটি মেয়ে হাতে কয়েন নিয়ে নিচে ফেলে হাত দিয়ে ঢেকে নেয়। এরপর বিড়ালটি হাত বাড়িয়ে দিলে মেয়েটি বিড়ালের হাতে কয়েন রেখে দেয়, আর বিড়ালও মেয়েটির মতো কয়েনটি ফেলে হাত দিয়ে ঢেকে নেয়। এমন বিড়ালের জন্য একটি লাইক তো দেওয়া যেতে পারে। এখানে দুইটি বিড়াল রাস্তার মধ্যে রোমান্সে ডুবেছিল, তখনই অপর একটি বিড়াল তাদের রোমান্স দেখতে পেয়ে থমকে দাঁড়িয়ে যায়। যখন একটি বিড়াল তাকে দেখতে পায় তখনই সে তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যায়। আর কালো বিড়ালটি তার পালিয়ে যাবার কারণ প্রথমে বুঝে উঠতে পারেনি, কিন্তু যখনই সে পিছনে ঘুরে তখনই চমকে ওঠে। এই ক্লিপে একটি কাঠবিড়ালি হাতে খাবার নিয়ে খাবার খেতে ব্যস্ত ছিল, আর তার সামনে খাবারের বড় অংশটুকু পড়েছিল, কিন্তু অপর একটি কাঠবিড়ালি চুপি চুপি খাবারের কাছে এসে তার সামনে থেকে খাবার চুরি করে নিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পর যখন সে আরও খাবার নিতে যায় তখন সে হয়রান হয়ে খাবার খোঁজাখুঁজি করতে থাকে।
টম অ্যান্ড জেরির এই ক্লিপটি হয়তো আপনি দেখেই থাকবেন, যেখানে কুকুর বাঁধা অবস্থায় টম কিছুটা দূরে থেকে তাকে বিরক্ত করতে থাকে। এমন একটি মুহূর্ত বাস্তবে দেখতে পাওয়া গিয়েছিল, যেখানে কুকুরটিকে দড়ি দিয়ে বাঁধা ছিল আর বিড়াল কুকুরের দৌড় বুঝতে পেরে গিয়েছিল। কুকুরটি তাকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু বিড়ালটি তার সামনে বসে তাকে ললকাতে থাকে। এই ক্লিপে আপনি দেখতে পাবেন মুরগি বাইরে থাকা অবস্থায় একটি বিড়াল মুরগির ঘরে ঢুকে পড়ে, কিন্তু যখন মুরগি সেখানে আসে তখন মুরগি হতভম্ব হয়ে বিড়ালের দিকে তাকিয়ে থাকে আর বিড়াল ভাবতে থাকে এখন তার কি হাল হবে। এক পর্যায়ে মুরগিটি ধীরে ধীরে ঘরের ভিতরে ঢুকে গেলে বিড়াল ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। কুকুর ও বানরের দুশ্মনী শত শত বছর ধরে চলে আসছে, যেখানে একটি বানর ও কুকুর একে অপরের সাথে ঝগড়া শুরু করে দেয়, কিন্তু বানরের পিছনে থাকা কুকুরটি লড়াই করতে না দেওয়ার জন্য বানরকে ধরে থাকে আর বানর এমনভাবে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে যা দেখে মনে হয় ছাড়া পেলে সে কুকুরের জীবন নিয়ে নিবে।
बाबू भैया चलिए ना। पकड़ मेरे को, मेरे को जानता नहीं है ये।
লিজার্ড এমন এক প্রাণী যারা মানুষ থেকে সর্বদা দূরে থাকার চেষ্টা করে। আর এখানে লিজার্ডের কর্মকাণ্ডই দেখুন, যেখানে লিজার্ড মানুষ দেখার পর এমনভাবে দৌড়ে পালিয়ে যায় যা দেখে মনে হয় চীনের কুংফু মাস্টারের চেয়ে কম কিছু নয়। একটি বাচ্চা ছাগল একাকিত্ব কাটানোর জন্য বিড়ালের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়েছিল, আর ছাগলের সাথে বিড়ালের বন্ধুত্ব এমনটা হয়তো বিড়াল মেনে নিতে পারেনি, তাই তো বিড়াল বাচ্চা ছাগলটিকে থাপ্পড় মেরে দূরে সরিয়ে দেয়। যখন কোনো পশু নিজেকে আয়নায় দেখে ফেলে তখন তাদের রিয়াকশান কিছুটা অন্যরকম হয়ে ওঠে। আর এখানে একটি ছাগল নিজেকে আয়নায় দেখে রেগে উঠে নিজে নিজেকে হামলা শুরু করে, যার পরে আয়না তারই ওপরে পড়ে যায়, যা দেখে মনে হয় প্রতিবিম্ব তার বদলা নিয়ে নিয়েছে। এখানে একটি কুকুর তার মালিকের সাথে মদ্যপান পার্টিতে যোগদান করেছিল, আর সে একের পর এক প্যাক খেতে খেতে একটু বেশি খেয়ে ফেলেছিল, যার কারণে তার ভিতরে জোশ জেগে উঠেছিল। কিন্তু জোশে উঠে যখনই তার মালিকের হাতে তালি মারতে যায় তখনই চেয়ার পিছলে পড়ে যায়। বিড়াল অপরকে দাদাগিরি দেখাতে বেশি পছন্দ করে থাকে, আর এখানে বিড়ালটি তার ক্ষমতা কতটুকু তা অপর বিড়ালকে বোঝাতে চেয়েছিল, কিন্তু তার এমন আচরণ পিছনে থাকা বিড়ালটির পছন্দ হয়নি, তাই তো তাকে এক চটকানি দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয় আর তাকে বুঝিয়ে দিয়েছিল সব জায়গায় দাদাগিরি দেখানো ঠিক নয়। যখন একটি বিড়ালের সামনে অপর বিড়ালকে আদর করা হয় তখন তার মনে কেমন চলে তা এখানেই দেখুন, আর বেচারি কতটা দুঃখ পেয়েছে তা তার চেহারা দেখলেই অনুমান করা যায়। এমনই আরও একটি ভিডিও দেখুন, যেখানে কুকুরকে আদর করতে দেখে বেচারি অসহায়ের মতো মালিকের দিকে তাকাতে থাকে।
কেউ বোঝে না মনের ব্যথায় আমি ভালো নাই।
ফেলে দেওয়া বল নিয়ে আসে এমন কুকুর হয়তো আপনি অনেক দেখে থাকবেন। এমনই কিছু এখানে একটি ভেড়ার মধ্যে দেখতে পাওয়া গিয়েছিল, যেখানে লোকটি একটি বল ছুঁড়ে মারলে কুকুরের সাথে সাথে ভেড়াটিও দৌড়ে যায় আর বল নিয়ে কুকুরগুলোর সাথে লোকটির কাছে দৌড়ে আসে। কিছু কুকুর ও বিড়াল রয়েছে যারা কোনো কারণ ছাড়া একে অপরের সাথে লড়াইয়ে নেমে পড়ে। এমনই কিছু এখানে দেখতে পাওয়া গিয়েছিল, যেখানে একটি বিড়াল রাস্তার ধারে থাকা একটি কারের পাশে বসেছিল। তখনই রাস্তায় থাকা দুইটি কুকুর বিড়ালকে একা পেয়ে মার মেরে তাড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু পাশে থাকা বিড়ালের সাথে বিড়ালকে বিপদের মধ্যে দেখে কুকুরের ওপর ঝাঁপিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে আরো কয়েকটি কুকুর সেখানে চলে আসে। পাশে থাকা এক ব্যক্তি দেখতে পেয়ে তাদের লড়াই থামানোর জন্য এগিয়ে আসে, যার পরে তারা লড়াই থামিয়ে নিজ নিজ রাস্তায় চলে যায়। এমনই আরও একটি ভিডিও দেখুন, যেখানে বিড়ালকে একা পেয়ে দুইটি কুকুরের মধ্যে একটি কুকুর হামলা করতে যায় আর বিড়াল এক থাপ্পড় দিয়ে তাকে নিচে নামিয়ে দেয়। আশা করছি ভিডিওর পার্ট এইট আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। যদি তাই হয়ে থাকে তবে এখনই একটি লাইক দিয়ে দিন। পরবর্তী পার্ট দেখার জন্য কমেন্ট বক্সে পার্ট নাইন লিখে ফেলুন। এমনই ভিডিও পেতে সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে পরের এপিসোডে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।